নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুখবর। ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 16 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত রয়েছে। প্রতি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা নানা কাজে ব্যবহার করে প্রতি মাসে। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা তারিখ, কোন জেলায় কবে টাকা তালিকা প্রকাশ। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার রাজ্যে ক্ষমতায় আসার পর রাজ্যের মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের মা বোনেদের কাছে সবথেকে জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল মা বোনেরা প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। বন্ধুরা, 2024 সালের এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের টাকা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে সাধারণ ঘরের মা বোনেরা 500 টাকার বদলে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা 1000 টাকার বদলে 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। মা বোনদের জন্য সুখবর, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে আর সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হবে। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ডিসেম্বর মাসে সারা রাজ্যের মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ভাগে ভাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের সংখ্যা 2 কোটি 21 লক্ষ। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর সবার প্রথম রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, দার্জিলিং, কলকাতা, ঝাড়গ্রাম, নদিয়া, বর্ধমান, হুগলি, কোচবিহার। এই জেলাগুলিতে ডিসেম্বর মাসে আগে টাকা দেওয়া শুরু করা হবে। বন্ধুরা, ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। আর সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, চলতি বছর ডিসেম্বর মাস থেকেই রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যাদের আবেদন পড়ে আছে তাদের টাকা দেওয়া শুরু করবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও আরও বেশ কিছু প্রকল্প যেমন বৃদ্ধ ভাতা, বাংলার আবাস যোজনা, বিধবা ভাতা, এই সমস্ত প্রকল্পে যারা নতুন আবেদন করে টাকা পায়নি তাদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর, আর সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে চলেছে। এবার থেকে আর 1000 টাকা ও 1200 টাকা নয়, বদলে 1500 টাকা ও 2000 টাকার আর্থিক সাহায্য মিলবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, বিধানসভা নির্বাচনের আগে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। 1000 ও 1200 টাকার পরিবর্তে এবার থেকে রাজ্য সরকার 1500 টাকা ও 2000 টাকা করে দিতে চলেছে। তবে এখনই নয়, জানা গিয়েছে বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে এই টাকা বাড়ানো হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।